কিছু দিতে পারবো না।
আনার,
তখন আমি যখন পথের কাঁটা, আপনি আমাকে বাঘের খাঁচায় ফেলে দিন, জল্লাদের হাতে তুলে দিন, আমাকে হত্যা করুন, তবু মরার আগে সেজাদার সঙ্গে আমি বেইমানি করতে পারবো না জাহাপনা, সেজাদার সঙ্গে আমি বেইমানি করতে পারবো।
ও আমি আর ওকে সইতে পারছি না। তুমি কি কথা ওকে সরিয়ে দিতে পারবে আফজাল বেগ?
ও সরিয়ে দেবার কে? তুমি আনারকে আমার হাতে তুলে দাও, আমি ওকে আর সেলিমকে নিয়ে ওই গাছতলায় বাস করব।
না না বেগম না, তুমি পারবে না বেগম, তুমি পারবে না।
তবু
আফজাল বেগ,
জনাব,
মনে রেখো আফজাল বেগ, মেবার থেকে ফিরে এসে আমি যেন ওই আনারকলিকে এই দিল্লির মাটিতে দেখতে না পাই।
কি তাই হবে জনাব, তাই হবে। আমি কথা দিয়ে যাচ্ছি জনাব, আমি কথা দিয়ে যাচ্ছি। জাহাপনা, ফিরে এসে দেখবেন আপনার হুকুম আমি তামিল করেছি জনাব, তামিল করেছি।
আফজাল বেগ,
আমিও দেখবো আমি বেঁচে থাকতে আমার পুত্রবধূকে সরিয়ে নিয়ে যায় কে?
বেগম,
আমার ছেলেকে মেবার থেকে বেঁধে আনতে চাইলে ও
বেগম ভুলে যেও না, পুত্র সেলিম রাজদ্রোহী।
আপনি ভ্রান্ত জনাব, আপনি ভ্রান্ত।
মানসিংহ,
শাহজাদা সেলিম রাজদ্রোহী নয়, পিতৃদ্রোহী নয়।
এই কথাটা বলতেই বুঝি তুমি মেবার থেকে ছুটে এখানে এসেছো।
না এসে থাকতে পারলাম না জনাব। যখন শুনলাম আপনারই চিরশত্রু রানা প্রতাপ সিংহ ওই শয়তান আফজাল বেগের উদ্ধত তলোয়ারে থেকে শাহজাদা সেলিমকে রক্ষা করে তাকে পুত্র স্নেহে আশ্রয় দিয়েছে, তখন আমি তাদের বিরুদ্ধে আর তলোয়ার ধরতে পারলাম না।
মানসিংহ, ওরে মানসিংহ,
শাহজাদাকে আমি দেখে এসেছি দিদি, আনারকলিকে না পেলে হয়তো সে আত্মহত্যা করবে।
এখনো বলছি সম্রাট, এখনো বলছি, আনারকলিকে তুমি সেলিমের কাছে ফিরিয়ে দাও।
না দিলে বুঝি তুমিও সেলিমের মতো আমার বিরুদ্ধে তলোয়ার ধরবে।
পারলে আমি তাই ধরতাম, কিন্তু না না, আমি আর ভাবতে পারছি না, আমি আর ভাবতে।
দিদি,
ওরে মানসিংহ, আমার সেলিমের আগে আমি পাথরে মাথা করে মারবো রে মানসিংহ, আমি পাথরে।
মাথা খুলে মরবো।
জনাব,
প্রস্তুত হও রাজা, আমি মেবার যাব, আর তুমি হবে আমার সহকারী সিপাহসালার।
জনাব, তবে এই তলোয়ার আপনি ফিরিয়ে নিন।
মানসিংহ,
ওই তলোয়ার খানা আমার বুকে বসিয়ে এই মানসিংহের জীবনের অবসান দিন।
এই তলোয়ার আমি তোমার হাতেই তুলে দিলাম মানসিংহ, যদি পারো আমার বুকে বসিয়ে দিয়ে তুমি প্রিয় মুক্তি নাও।
জনাব,
হ্যাঁ, আমি সম্রাট মানসিংহ, আমি সম্রাট। তাই স্নেহ বুভুক্ষ পিতৃ হৃদয় ডুকরে ডুকরে কেঁদে উঠলেও আমি কর্তব্য ভুলতে পারি না। যেদিন তোমরা প্রমাণ দিতে পারবে আনারকলি বাইজির মেয়ে নয়, শেহজাদা সেলিম রাজদ্রোহী নয়, সেই দিন এই ভারত সম্রাটের গর্ভোন্নত শির তাদের দুজনকে গ্রহণ করবে। তার আগে নয় মানসিংহ, তার আগে নয়।
কে দেবে, কে দেবে সেই প্রমাণ? না না, সেই প্রমাণ দেওয়ার আগে ওই শয়তানের নিঃশ্বাসে আনারকলি হয়তো শুকিয়ে যাবে।
বলেন কি রাজা সাহেব, আফজাল মিয়া আনারকলিকে খুন করবে?
শপথ করে বলতে পারবো না, তবে আমার অনুমান তাই।
আমার কি করতে হবে তাই বলুন।
তুমি এখানে দাঁড়াবে, আফজাল বেগকে লেজুড় আকরামকে হেলে ছলে বলে কৌশলে তার পেট থেকে কথাগুলো বের করে তুমি আমাকে জানাবে। আমি পাখির মতো উড়ে গিয়ে কথাটা সম্রাটের কানে তুলে দেব।
সম্রাট তো আনারকলিকে দুশ্মনী ভাবে।
তবে নারী হত্যা করবার মতন ছোট লোক তিনি নন।
রাজা সাহেব,
আকরাম খাইলে আমি পাশেই থাকছি,
আফজাল মিয়া জানতে পারলে, আফজাল মিয়া জানতে পারলে আমার মাথা নেবে।
তার আগে আফজাল মিয়ার মাথাটা উড়িয়ে যাবে।
আনারকলির জন্য আপনি
আনারকলির জন্য নয় হাসিনা, আনারকলির জন্য নয়, আর শাহজাদা সেলিমের জন্য নয়, বরং বলতে পারো আমি আমার নিজের জন্য।
তার মানে।